রাস্তায় রাস্তায় হেঁটে বেড়াই, দূর বহুদূর। কাঁধে ছোট্ট একটা বোঝা, চোখে মোটা ফ্রেমের চশমা, মাথায় ছেঁড়া টুপি। হাঁক পেড়ে যাই, আমি চাবিওয়ালা, খুলতে পারি মনের বদ্ধ তালা। দরজার ফাঁকে উকি দিয়ে সবাই আমাকে দেখে, ভাবে পাগল টাগল হয়তো। আমি আবার পথে নামি। একবার এক খুকি জানতে চেয়েছিল, মনের তালা সে আবার কি জিনিস? জন্মেও শুনিনি এমন কথা। আমি তার পাশে বসলাম মাটির উপর। আকাশে সূর্য জ্বলজ্বল করছে, সেই আলোয় খুকির মুখটা মায়াবী লাগছে। আমি বললাম, খুকি, মনের তালা সে বড্ড জটিল জিনিস, সবার কাছেই থাকে, কিন্তু বদ্ধ অবস্থায়। খুকি বলল আমার কথা শুনে, আমার কাছে আছে সেই তালা? আমি বললাম, হুম, অবশ্যই আছে। খুকি বলল, তবে খুলে দাও সেই তালা। আমি বললাম, তোমার মনের তালা খোলাই আছে। খুকি বলল, কিভাবে বুঝলে? আমি বললাম, আমি সবার তালা খুলি তো, তাই বুঝতে পেরেছি। খুকি বলল, আর কেউ খুলতে পারে না এই তালা? আমি বললাম, হয়তো চেষ্টা করে না, তাই পারে না। খুকি বলল, মনের তালা বদ্ধ অবস্থায় কেন থাকে? আমি বললাম, মানুষ নিজেই তালা বন্ধ করে রাখে। খুকি বলল, যা, তা হয় নাকি? আমি কেন আমার মনের তালা বন্ধ করব? আমি বললাম, তুমি যখন বড় হবে, বুদ্ধিমান হবে, তখন দেখবে এই আমার মতো ঘর ছাড়া লোক তোমার কাছে নগণ্য মনে হবে, কথা বলতে তোমার বিবেকে বাঁধবে। যখন তোমার তালা বন্ধ হবে, তুমি চাইলেও কারো উপকারে আসতে পারবে না। জগতের সব কিছু মিথ্যা মনে হবে। মানুষ, জন, গাছপালা, বাতাস, আলো, তোমার আত্মীয় স্বজন, বন্ধুরা সকলেই তোমার কাছে মিথ্যে মনে হবে, আর তোমার মনে সন্দেহর দানা বাঁধবে। খুকি বলল, এমন কেন হবে? বড়রা তো সব বোঝে, তাই না? আমি বললাম, এখানেই তো সমস্যা, তারা নিজেদের একটা গণ্ডির মধ্যে বেঁধে ফেলে, তার বাইরে তারা কিছু চিন্তা করতে চায় না, শুনতেও চায় না। খুকি বলল, এখন পর্যন্ত তুমি কতজনের তালা খুলেছ?
খুকির চোখের কৌতূহল দেখে আমি বললাম, একজনেরও নয়। খুকি খুব অবাক হয়ে আমার দিকে তাকালো। একজনেরও নয়? তার মানে সবার তালা খোলা? আমি বললাম, না খুকি, মানুষ স্বীকার করতে চায় না তার মন বন্ধ আছে। খুকি বলল, কেন? আমি বললাম, তারা যে বুদ্ধিজীবী, সব কিছু তারা জানে, তাই হয়তো। খুকি বলল, আমি তবে বুদ্ধিজীবী হব না, নয়তো আমার মনও বদ্ধ হয়ে যাবে। আমি বললাম, তা কেন? বুদ্ধিজীবী হও, তবে অহংকার বা সন্দেহ এনো না মনে, নয়তো তোমার তালাও বন্ধ হয়ে যাবে। খুকি বলল, তোমার বাড়ি কোথায় চাবিওয়ালা? আমি বললাম, এই জগৎ সংসারই আমার বাড়ি। আমি উঠলাম। পথের ধুলোয় ভরপুর। খুকি অবাক নয়নে আমার দিকে তাকিয়ে আছে। আমি সোজা হাঁটা শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর পেছন থেকে খুকির ডাক এলো, ও চাবিওয়ালা, ও চাবিওয়ালা। আমি পিছন ফিরে তাকালাম। খুকি দৌড়ে এসে মুখটি তুলে বলল, আমি কিভাবে আমার মনকে অহংকার আর সন্দেহ থেকে দূরে রাখাবো? আমি খুকির মাথায় হাত বুলিয়ে ছোট্ট বোঝা থেকে একটা বই খুকির হাতে দিয়ে সোজা হাঁটতে শুরু করলাম। পেছনে ফিরে তাকালে হয়তো দেখতে পেতাম খুকি অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে। কিছু দূর যাওয়ার পর খুকির মুখে উচ্চারিত হলো, মানুষ হওয়ার সহজ উপায়। ধুলো পড়া পথে হাঁটতে হাঁটতে আমি চললাম, আবার হাঁক ছাড়লাম, চাবিওয়ালা, আমি চাবিওয়ালা, খুলতে পারি মনের বদ্ধ তালা। আমি সেই চাবিওয়ালা। কিন্তু কেউ সেই তালা খোলার কথা জানার আগ্রহ প্রকাশ পর্যন্ত করল না, যেমনটি করেছিল সেই খুকিটা। মানুষ জাত আসলেই বড্ড বুদ্ধিমান, তাই না? মানুষ জাত আসলেই বড্ড বুদ্ধিমান। আমরা সেই বুঝটাকেই অনেক বড় করে দেখি যেটা আমরা বুঝি। বাইরে কে কি বলছে সেটা শুনে চিন্তাও করি না, বোঝার চেষ্টাও করি না। একটু চেষ্টা করা, একটু শোনা, তাহলে হয়তো আমরা মানুষের কথা বুঝতে পারবো। মানুষ তো আমরা, মানুষ তো, কিন্তু মানুষের কথা বোঝার ক্ষমতা আমাদের সবার থাকে না। আসলে সবার কথা মন দিয়ে শুনে বোঝা উচিত কে কি বলতে চায়, কার কতটুকু মূল্য। মানুষ তো, মানুষকে মূল্যায়িত করতে জানি না। শেখা উচিত আমাদের, মানুষকে মূল্যায়ন করা শেখা উচিত।